নতুন তৎপরতা ও কঠিন সিদ্ধান্ত নিয়ে রাজনীতিতে নতুন স্থান করে নিচ্ছে জামাত। যথেষ্ট গুরুত্ব পাচ্ছে জামাত। সরকারের কাছে হিসাব নিকাশের একটা উপাদানে পরিণত হয়েছে, সরকারের কাছে গুরুত্ব পাচ্ছে। সরকারের পরিকল্পনা অনেক কিছুই জামাতকে ঘিরে এখন আবর্তিত হচ্ছে এবং বিএনপি কি করবে, কি করা উচিত, কি উচিত না, কোন দিকে মুভ করবে, এগুলো এখন জামাতের মুভকে ধরে অনেক কিছুই কনসিডার করতে বিএনপি বাধ্য হচ্ছে। গণমাধ্যমেও এটা নিয়ে খবর বের হচ্ছে এবং নড়ে চড়ে বসছে। দর্শক, গণমাধ্যমের খবর, হঠাৎ ভোটের মাঠে জামাত, এর মানে আসছে যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে জামাত ভোটের মাঠে। জামাতের মোটামুটি ভালো সাংগঠনিক ভিত্তি রয়েছে এরকম জায়গাগুলোতে। এই রমজানকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে জামাত ভোটের মাঠে তৎপর। এই যে নতুন তৎপরতা, সাত জানুয়ারির পর বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ একটা ডিফারেন্ট সিনারিও। তো এই পরিস্থিতিতে নতুনভাবে ভোটের মাঠে তৎপর হওয়া it's very tough, এটা কঠিন সিদ্ধান্ত। আবার বিএনপি এখনও এই উপজেলা নির্বাচনকে ফাঁদ মনে করছে এবং এখনও বিএনপির অফিসিয়াল সিদ্ধান্ত হচ্ছে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আগের মতোই বহিষ্কার করা হবে। তো এই পরিস্থিতিতেও জামাত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভোটের মাঠে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিচ্ছে। এটা কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত। হ্যাঁ, এটা সঠিক সিদ্ধান্ত, সময়োপযোগী সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট। আমরা বিএনপিকেও বলি, জামাতকেও বলি এবং বলেছিলাম আগেই, এই স্থানীয় সরকার নির্বাচনে অ্যাট এনি কস্ট অংশগ্রহণ করা উচিত। সাত জানুয়ারির মতো আওয়ামী লীগকে খালি মাঠে গোল দিতে দেওয়া উচিত নয়। কারচুপি করলেও যেন এমনভাবে কারচুপি করতে হয় যাতে ভালো মতো ধরা পড়ে। তো বিএনপি জামাত ভোটের মাঠে থাকলে কারচুপিটা ভালো মতো ধরা পড়বে। হ্যাঁ, জাতীয় নির্বাচনে ফাঁকা মাঠে গোল দিতে দেওয়ার অনেক তাৎপর্য রয়েছে। বিএনপি অংশগ্রহণ না করার কারণে আওয়ামী লীগকে অনেক কাঠখোড় বেরোতে হবে। কিন্তু উপজেলা নির্বাচন বিএনপি বর্জন করলে এতে কোনো ফজিলত বিএনপি পাবে না, সামান্যতম ফজিলত পাবে না। হ্যাঁ, উপজেলা নির্বাচন সুষ্ঠু হবে এটা আমি বলছি না, কিন্তু কিছু কিছু জায়গায় সুষ্ঠু হবে, কিছু কিছু জায়গায় বিএনপি জামাত জিতবে, যা জিতবে ওইটাই লাভ। এবং কারচুপি করলে এর মধ্য দিয়ে কারচুপিটা প্রমাণ হোক, দেখিয়ে দেখ বিএনপি জামাত যে এই কারচুপি করে এভাবে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। It's part of movement. এটা বিএনপি না করতে পারলেও জামাত সেই বিবেচনায় পার্ট অফ মুভমেন্ট, আন্দোলনের অংশ হিসাবে মাঠে নামছে। তো এই মাঠে নামাটা নিঃসন্দেহে কঠিন সিদ্ধান্ত।
তো এর ফলে রাজনীতিতে জামাত গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে, কোনো সন্দেহ নেই। হাইকোর্টে দেওয়া রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল সহ নানা কারণে দলটি এতদিন নির্বাচন থেকে দূরে থাকলেও রংপুরের পীরগাছায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছে জামাত নেতারা। শুধু রংপুরের পীরগঞ্জ না, এরকম প্রায় দেড়শো প্লাস উপজেলায় সিরিয়াসলি মাঠে নেমেছে এবং আরও প্লা আরও প্রায় দুই শতাধিক উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে মাঠে নেমেছে। গত কয়েকদিন ধরে রংপুর মহানগর জামাতের আমির এটিএম আজম খান চেয়ারম্যান পদে, পীরগাছা উপজেলা জামাতের আমির মোস্তাক আহমেদ ভাইস চেয়ারম্যান পদে, উপজেলা জামাতের সাবেক আমির মোতালেব হোসেনের স্ত্রী মঞ্জুরি বেগম মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করবেন বলে পোস্টার লিফলেট গণসংযোগের মাধ্যমে জানান দিচ্ছে তারা। তবে পোস্টার লিফলেট কোথাও তারা দলীয় পরিচয় তুলে ধরছেন না। যেহেতু এখানে জামাতের পক্ষ থেকে দলীয় পরিচয় নির্বাচন করার সুযোগও নেই, নিবন্ধন নেই, জামাত ওয়াজ ডিরেজিস্টার্ড, যার ফলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে হবে। জামাত ইসলামী জামাত ইসলামী, প্রতীক থাকলেও জামাত, না থাকলেও জামাত, স্বতন্ত্র হলেও জামাত, আপেল পেলেও জামাত, আনারস পেলেও জামাত, চশমা পেলেও জামাত। অতএব প্রতীক কেড়ে নিয়ে জামাতকে রাজনীতির মাঠ থেকে দূরে সরানো যাবে না। একটা অংশ চায় জামাত ধর্ম নিয়ে কাজ করুক, দাওয়াতি কাজ করুক, কিন্তু রাজনীতিতে নাক নগালাক, তাহলে তারা খুশি। ডিরেজিস্টার্ড জামাতকে যে ধ্বংস করতে পারবে না এটা তারা সবাই জানে। তা ডিরেজিস্টার্ড করার অন্যতম একটা কারণ ছিল এটা। অতএব জামাতের এটাই সুবিবেচনা প্রসূত সঠিক সিদ্ধান্ত যে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হলো, জাতীয় নির্বাচন জাতির বৃহত্তর স্বার্থে বর্জন করলো, স্থানীয় সরকার নির্বাচন জাতির বৃহত্তর স্বার্থে এবং আন্দোলনের অংশ হিসেবে জামাত অংশ নিচ্ছে। এর ফলে জামাত বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে সরকারের কাছে এবং বিরোধীদের কাছে বিবেচ্য হচ্ছে। জামাত যদি এই উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করতো তাহলে তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে ওই রকম গুরুত্বপূর্ণ স্ট্যাটাস থাকতো না, যেহেতু নির্বাচন রাজনীতি গুরুত্বপূর্ণ পার্ট। আর স্থানীয় সরকার নির্বাচন তো দলীয় সরকার অধীনই হয়, এটা তো আর কেউ তত্ত্বাবধায়ক সরকার অধীনে করার দাবিও করছে না। হঠাৎ নির্বাচনে আসা প্রসঙ্গে রংপুর মহানগর জামাতের আমির ও চেয়ারম্যান প্রার্থী এটিএম আজম খান বলেন, জামাত নেতাদের নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে কেন্দ্রীয় কোনো সিদ্ধান্ত বা নির্দেশনা নেই। তবে এটি যেহেতু একটি স্থানীয় সরকার নির্বাচন, এই নির্বাচনে যে কেউ অংশগ্রহণ করতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। ওই যে কেন্দ্রীয় থেকে নির্দেশনা নেই, কেন্দ্রের নির্দেশনা না থাকাটাই হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করা বৈধতা। তো জামাত যে যুক্তিটা সামনে আনছে এটাও চমৎকার যুক্তি যে কেন নির্বাচনে অংশগ্রহণ করছে, এটা অকাট্য যুক্তি, এটা খণ্ডন করা যায় না। তিনি আরও বলেন, আমি এই এলাকার সন্তান, ছাত্র রাজনীতি থেকে শুরু করে দীর্ঘদিন ধরে উপজেলা জেলা পর্যায়ে রাজনীতি করে আসছি। এছাড়া আমিও এছাড়াও আমি স্থানীয় একটি মাদ্রাসার উপাধ্যক্ষ, দীর্ঘদিন থেকে সমাজসেবামূলক কাজের সঙ্গে সম্পৃক্ত। আমি আশাবাদী জনগণ আমাকে সাদরে গ্রহণ করবে, সেই সঙ্গে পীরগাছা উন্নয়নের সঙ্গে উন্নয়নে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। হ্যাঁ, অবশ্যই পীরগাছায় জামাতের যে জনপ্রিয়তা, তাতে সুষ্ঠু নির্বাচন হলে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান তিনটে পদেই বিপুল ভোটে জামাত বিজয়ী হবে। যাক, একটা উপজেলার কথা বললাম, এরকম অনেক উপজেলা আছে যেখানে জামাত ইসলামীর পক্ষ থেকে যিনি দাঁড়াবেন তিনি কলাগাছ হলেও তিনি বিজয়ী হবেন। তো জামাত এবার ফাঁকা মাঠে আওয়ামী লীগকে গোল দিতে দিচ্ছে না, যার ফলে জামাত আলাদা আলাদাভাবে রাজনীতিতে একটা স্থান করে নিতে পারছে।